ছোটবেলা থেকেই দেখছি সরকারি পুকুর। আমাদের সরকারি পুকুর, এখানে শৈশবের অনেক গল্প আছে। এখানে আমরা শীতকালে স্নান করতে আসতাম তেল, চিরুনি, সাবান আরও অন্যান্য সামগ্রী নিয়ে বড় দাদাদের সাথে। সেই সরকারি পুকুর আজ থেকে 35 বছরের গল্প। এখন দেখা যাচ্ছে সে সরকারি পুকুরে সেরকম কোনো আনুষঙ্গিক হয় না, কোনো মানুষ একসাথে হয় না। শুধু এখানে দেখা যাচ্ছে কিছু মাছ। তো আজকে মাছ ধরার মৌসুমে আমরা এই যে হিন্দুপাড়ার মানুষ জনতার ভিড়, সেই ভিড়ের ভিতর থেকে এই যে একজন নতুন জনতা, সুমন্ত দা আমাদের এলাকার। তো দেখা যাচ্ছে এই উৎসুক জনতার ভিড় থেকে দেখা যাক কি পরিমাণ মাছ এখান থেকে আসলে সংগ্রহ করা হয় বা দেখা যায়, দেখি। তো আমাদের চিরচেনা সরকারি পুকুরের ঐতিহ্য, এখানে গ্রামের মাঝখান বললেই চলে। এখানে আমরা গল্প করি, এখানে দোকান আছে, এই যে দোকান, আমরা দোকানে আড্ডা দেই। আমরা ছোটোখাটো একটা গ্রহে আমরা জীবনযাপন করে আসছি। দেখা যাক, আবারও চলে আসি মাছ এবং সরকারি পুকুরের মাছ প্রসঙ্গে, মাছ সংক্রান্ত বিষয়ে।